বল্টু, তোর বিয়ের জন্য আজকে একটা মেয়ে দেখে আসলাম। মেয়েটি বুদ্ধিমতী, গুণবতী এবং রূপবতী।
কিন্তু বাবা, আমি তো অন্য একজনকে পছন্দ করি, আর সে গর্ভবতী।
দোস্ত, আমি চিন্তা করতেছি বিয়ের পরে আমার ছেলের নাম রাখবো সর্বনাশ। কেন? যাতে আমি আমার শাশুড়িকে বলতে পারি আপনার মেয়েকে বিয়ে করে আমার সর্বনাশ হয়েছে। দোস্ত, টুনিকে আমি ভালোবাসতাম, এখন আর বাসি না। ও তাই নাকি? কেন? আরে পাখিটা কানে কম শুনে। কি করে বুঝলি? আমি ওকে বললাম আমি তোমাকে ভালোবাসি, আর ও আমাকে বলল আমার পায়ের স্যান্ডেলটা নতুন। বল্টু, বলতো ওয়াইফ আর ওয়াইফাইয়ের মধ্যে পার্থক্য কি? দুইটার প্রতি পাড়া প্রতিবেশীর নজর থাকে, পাসওয়ার্ড দুর্বল হলেই হ্যাক হতে পারে। বন্ধু, কালকে একটা মেয়েকে প্রপোজ করেছিলাম, তারপর সঙ্গে সঙ্গে ব্রেকআপ করে দিয়েছি। কেন? আমি ওকে বলেছিলাম I love you, সঙ্গে সঙ্গেই বলে আমার জুতার সাইজ জানো, কালকে হালি বাজার থেকে কিনে এনেছি। প্রপোজ করতে না করতে আমার গালে একটা চড় বসিয়ে দিল। জানোস বন্ধু, আজকে নাকি পাশের বাসার মেয়ে A+ পেয়েছে, আর তাকে স্কুল থেকে গোলাপ ফুল আর চকলেট গিফট করেছে। তারপর ওকে নাকি 14 ফেব্রুয়ারি ঘুরতে নিয়ে যাবে, সেটাই সিদ্ধান্ত নিয়েছে স্যারেরা। বল্টু, ইন্টারনেটে যারা অশ্লীল ভিডিও ছাড়ে তাদের তুই কোন চোখে দেখিস? দুই চোখেই দেখি স্যার। আরে না, আমি বলতে চেয়েছি ইন্টারনেটে যারা অশ্লীল ভিডিও ছাড়ে তাদের তুই কিভাবে দেখতে চাস? ফুল এইচডিতে স্যার। বলছো, আমি চিন্তা করেছি এই মাসে বিয়েটা করে ফেলবো। আচ্ছা করে ফেল। কিন্তু তোর মন খারাপ কেন? আর বলিস না, কালকে বউয়ের সাথে মার্কেট করতে গিয়ে 3 ঘন্টায় 20টা দোকান ঘুরেছি। তারপর সেখান থেকে একটা জামা পছন্দ করেছে ও, আজ সেটা ফেরত দিতে বলতেছে।